एक अच्छी अपॉर्चुनिटी में अगर सिर्फ 10,000 डाले तो रिटर्न्स कुछ खास नहीं मिलेगा और सारा पैसा एक ही जगह डाल दिया तो रिस्क बढ़ जाएगा। ऐसे सिचुएशन
দেখুন যে হামি নেপাল, যার জন্য একটা সংগঠন তৈরি হয়েছিল, যে সংগঠিত হয়েছিল যে সংগঠনের মাধ্যমে, তার যিনি কর্ণধার, যার হাত দিয়ে হামি নেপাল শুরু হয়েছিল, এই সেই মানুষ। কেঁদেই ফেললেন। যে এই নেপাল বোধহয় তিনি চাননি, আজ ক্ষমতা দখলের জন্য এরকম হবে এই নেপাল বোধহয় চাননি। সুদান গুরুং কাঁদছেন, ওদিকে বালেন শাহ অনুগামীরা মারপিট করছেন। কি হবে নেপালের ভবিষ্যৎ? আমার সঙ্গে সম্পূর্ণা গোস্বামী রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। সম্পূর্ণা, এ ছবি দেখার জন্য নিশ্চয়ই সবাই পুলিশ সরকারের পদত্যাগ চাননি। এই ছবি দেখার জন্য তো নতুন সরকার আসবে, শান্তির নেপাল তৈরি হবে, সেটাই তো সবাই চেয়েছিলেন। কিন্তু এ কি হয়ে গেল? এখান থেকে বেরোনোর উপায় কি?
দেখুন, মানে সত্যি কথা বলতে গেলে আমি মনে করি যে যে কোনো বিপ্লব, সেটা বাংলাদেশ হোক, সেটা নেপাল হোক, সেটা ইন্দোনেশিয়া হোক, কিংবা সেটা আমাদের ভারতবর্ষেরই যে আন্দোলনগুলো হয়, সেটা শুরু হয় একটা ভাবে এবং মাঝখানে গিয়ে সেইটা হাইজ্যাক হয়ে যায় বিভিন্ন শক্তির দ্বারা। এবং নেপালের ক্ষেত্রেও কিন্তু জেনজিরা যে প্রোটেস্টটা শুরু করে অ্যান্টি করাপশনের বিরুদ্ধে এবং তাদের যে দীর্ঘদিনের ক্ষোভের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, সেটাও মাঝপথ থেকে হাইজ্যাকড হয়ে যায়। এবং এখন যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে সুশীলা কার্কি, যাকে সেনা, নেপালের সেনা এবং অধিকাংশ মানুষ, আমি বলতে চাই যে অধিকাংশ জেনজি থেকে শুরু করে প্রায় অধিকাংশ শ্রেণী, নেপালের শ্রেণীর মানুষ কিন্তু সুশীলা কার্কিকে চায়। কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই গোটা যে প্রোটেস্ট বা যে মুভমেন্টটা, সেটার পেছনে কোথাও গিয়ে ব্যালেন শাহর নাম কিন্তু বারবার উঠে আসছে এবং এই ব্যালেন শাহ তিনি কিন্তু একটা ইয়াং শ্রেণীর কাছে কিন্তু তিনি খুবই পপুলার। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার সময় যেহেতু প্রায় অলমোস্ট ডিসাইডেড যে সুশীলা কার্কি তিনি গদিতে বসবেন, এরকম সময় কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিছু বিরোধী শক্তি, অর্থাৎ যারা ক্ষমতা দখলের লোভে সেই দিনকে পিসফুল প্রোটেস্টটা আস্তে আস্তে যেভাবে হাইজ্যাক হয়ে গিয়ে একটা মবক্রেসিতে গেছিল।
অর্থাৎ কোথাও ক্ষমতার লোভ প্রকট হয়ে যাচ্ছে সম্পূর্ণ। আরেকটা বিষয় একটু বোঝার চেষ্টা করবো, যদি এরকমই চলতে থাকে তাহলে নেপালের ভবিষ্যৎ কি?
এক্স্যাক্টলি।
এরকম কত মানে অনন্তকাল ধরে তো এভাবে চলতে পারে না, একটা জায়গায় আসতে হবে, একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে।
দেখুন, সিদ্ধান্তের জায়গায় আসতে হবে এটা আমরা জানি, এবং সেই সিদ্ধান্তের জায়গায় কিন্তু অলরেডি সুশীলা কার্কি রয়েছেন, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকেই জানি যে সেনা এবং 5000 ডেমনস্ট্রেটরদের নিয়ে কিন্তু ভোটের মাধ্যমে সুশীলা কার্কি ডিসাইডেড হয়েছেন as the head of the interim government. কিন্তু যখন সেই ডিসিশনটা হয়ে গেছে তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্যাকশন তারা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে যারা ক্ষমতা দখল করতে চেয়েছিল।
হুম,
তো আমার মনে হয় যে যারা এই ফ্যাকশন গুলো আছে তারা সমস্যা তৈরি করবে, কিন্তু এর মাধ্যমেই কিন্তু সেনা যারা এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্বে আছে তারাই কিন্তু আলটিমেটলি সিচুয়েশন কন্ট্রোল করে ইন্টারিম গভর্নমেন্টকে বসাবে। কারণ যদি সেটা না হয় তাহলে কিন্তু একটা মানে যেটাকে বলা হয় কমপ্লিট অ্যানার্কিতে চলে যাবে, এবং আমার মনে হয় যে সেটা হবে না।
ঠিক ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ সম্পূর্ণ। এবার এই যে ভাগগুলো কিভাবে হচ্ছে, এক একটা দল আলাদা আলাদা, আসলে প্রত্যেকটা দল বা মানে প্রত্যেকটা সংগঠন বা যারা যারা সংগঠিত হয়ে এসেছেন জেনজির এই এক একটা ভাগ, তারা প্রত্যেকে চাইছেন তাদের নেতা নেপালের আগামী দিনের নেতা হন। বেশ কিছু নাম উঠে আসছে, তাদের মধ্যে কেউ প্রাক্তন সাংবাদিক, কেউ জনপ্রিয় গায়ক, কেউ আবার টিভি অ্যাঙ্কার, আর কেউ আবার সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সুশীলা কার্কি। এবার একবার নেপালের খবরে নজর রাখা যাক। বলা ভালো, নেপালের ছবি দেখে নেওয়া যাক। নেপালে আর্মি হেডকোয়ার্টারের সামনে সেখানে জেনজির নিজেদের মধ্যে হাতাহাতি, তাদের নেতা কি হবে তা নিয়ে মারপিট শুরু হয়ে গেল। একদিকে সুশীলা কার্কির অনুগামীরা, আরেকদিকে বালেন শাহ হারকা সাম্পাং গোষ্ঠী, রীতিমতো হাতাহাতি।
আর এরই মাঝে সাংবাদিকদের মুখোমুখি হতে গিয়ে কেঁদে ফেললেন সুদান গুরুং। জেনজি আন্দোলনের মুখ সুদান গুরুং। নিজেদের মধ্যে বৈঠকের পর যখন সাংবাদিকদের মুখোমুখি, তখন হামি নেপালের প্রধানের চোখে জল। 9 তারিখ অর্থাৎ মঙ্গলবার, যখন অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে নেপাল, যখন নেতাদের ধরে ধরে, মন্ত্রীদের ধরে ধরে পেটানো হচ্ছে, রাস্তায় ফেলে লাথি ঘুষি জামা কাপড় ছিঁড়ে নেওয়া হচ্ছে, তখন প্রাণ ভয়ে মন্ত্রীরা পালাচ্ছেন। পালানোর সেই ভিডিও ভাইরাল। একটা হোটেলে সপরিবারে মন্ত্রীরা ছিলেন, সেই হোটেলের ছাদ থেকে হেলিকপ্টারের দড়ি ধরে তারা চলে যাচ্ছেন। দেখুন আকাশপথে পালানোর এই ছবি। আসলে একটা চপারে যতজন উঠতে পারেন ততজনকেই তো নিয়ে যাওয়া সম্ভব, তাহলে সেই চপার ঘুরে আবার আসবে, কিন্তু ততক্ষণ অপেক্ষা করতে চাইছেন না কেউই। যদি চপার না আসতে পারে, যদি ততক্ষণে তাদের কোনো ক্ষতি হয়ে যায়, অত সময় হাতে নেই। সুতরাং যতজন চপারে ধরেছে ঠিক আছে, বাকিরা এভাবেই সেফ জায়গায় পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। যখন এরকম অশান্ত পরিবেশ চলছে, তার মধ্যেই নেপালের জেল থেকে বন্দিরা পালিয়ে গেছে। তাদের মধ্যেই অনেকে নেপাল সীমান্ত পার হয়ে আমাদের দেশে ঢোকার চেষ্টা করে এবং বেশ কিছু জায়গায় তাদের আটকানো হয়। অন্তত 30 জন বন্দি আটক।
জনরোষে উত্তাল নেপাল।
কুর্সি ছাড়তে হয়েছে প্রধানমন্ত্রী কেপি মিশ্র ওলিকে। আপাতত কোনো সরকার নেই নেপালে। এমন পরিস্থিতিতে একের পর এক জেল ভেঙে পালিয়ে যাচ্ছে বন্দিরা। এমনই কয়েকজন বন্দি সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে। বুধবার দুপুরে বিহার এবং উত্তরপ্রদেশের নেপাল সীমান্ত থেকে এমনই 30 জন বন্দিকে আটক করে সশস্ত্র বিমা বল বা এসএসবি। গত কয়েক বছর ধরে নেপালে সক্রিয় পাক গুপ্তচর সংস্থা আইএসআই। সম্প্রতি কয়েকজন পাক জঙ্গি নেপাল সীমান্ত দিয়ে বিহারে ঢোকে। বুধবার একাধিক রাজ্যে তল্লাশি চালিয়ে 5 আইএস জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ। একজনকে গ্রেপ্তার করা হয়েছে রাঁচি থেকে। এই জঙ্গিরা রাসায়নিক অস্ত্র তৈরিতে পারদর্শী। গোয়েন্দাদের সন্দেহ, নেপালের শাসন ব্যবস্থা ভেঙে পড়ার সুযোগ নিতে পারে পাক জঙ্গি সংগঠনগুলি। এই সুযোগে বন্দি বা শরণার্থীর বেশে ভারতে জঙ্গি ঢোকানোর চেষ্টা করতে পারে তারা। তাই ভারতের সীমান্তে এখন কড়া নজরদারি, তাতেই জালে নেপালের বন্দিরা। নিউজ 18 বাংলা।
পানি ট্যাঙ্কির ছবি দেখাবো এবার। অশান্তির নেপাল থেকে অনেকেই ভারতে ফিরতে চাইছেন, লম্বা লাইন। সীমান্তের ছবি একবার দেখাই।
নিশ্চয় কমেন্ট করে জানাও তোমার
সোমবার থেকে নেপালে অশান্তি, জনরোষ, ভাঙচুর, গুলি, মৃত্যু, সরকারের পতন, বাদ যায়নি কিছুই।
কেমন লাগল। আরও কয়েকটা ছবি।
পানি ট্যাঙ্কি সীমান্তে বুথ হেল্পলাইন নাম্বার চালু করেছে পুলিশ, নেপাল থেকে যারা ভারতে ফিরছেন তাদের সাহায্যের জন্য।
वहाँ की जनता का आक्रोश देखा हमने कि मतलब बहुत ही बेकार सिचुएशन था, बाहर निकलने नहीं दे रहे थे और कैसा कैसा करके हम लोग आए हुए यहाँ पे। बस thank you so much कि हमारी इंडियन गवर्नमेंट ने हमें सपोर्ट किया और अभी हम इंडिया में आ चुके हैं सेफली।
অনেকে ভারতে ফিরেছেন, অনেকে আবার নেপালে আটকে। যেমন কোচবিহারের দিনহাটা সৌভিক চক্রবর্তী, নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করছেন। গত 5ই সেপ্টেম্বর একটি সেমিনারে যোগ দিতে নেপালে গিয়েছিলেন, গিয়ে আটকে পড়েছেন। দিনহাটায় তার বাড়ির লোকেরা চিন্তায়।
খুবই চিন্তায় আছি, কারণ অনেক দিন হয়ে গেল। ওখানে যেদিন সেমিনার শেষ হয় তার আগের দিন থেকেই ওদের এরকম গন্ডগোল ওখানে শুরু হয়েছে। এবার ওখান থেকে আসতে পারছে না, ওখানকার সৈনিকদের সাথে কথা বলছে, ওরা বলছে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তোমাদের এখান থেকে হোটেল ছেড়ে দিলে খুব মুশকিলে পড়বে তোমরা।
লাইভ যে লাইভ করে তার নাম লিখবা এবং কমেন্টে তার নাম লিখবা, ফলো এবং শেয়ার।
ওরা তো লিমিটেড পয়সা নিয়েও গেছে, এবার হোটেল ভাড়া, খাওয়ার খরচা, যত দিন যাচ্ছে তত ওদের ওখানে দিতে হচ্ছে সেগুলো।
আলিপুরদুয়ারের বারোবিশার বাসিন্দা মণিহারা তালুকদার, তিনিও গিয়েছিলেন নেপালের সেমিনারে, সৌভিকের মতোই আটকে পড়েছেন।
বলুন বলুন বলুন, কার নাম লিখবো? ফার্স্ট কমেন্ট করুন।
আমরা জানি না আমরা কি করে বাড়ি যাব। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি পৌঁছতে চাই। এখানকার পরিস্থিতি খুব একটা ভালো নয়, সব জায়গায় কারফিউ চলছে আর নিয়ে টহলদারি চলছে।
মুহূর্তে আমার বর্তমান ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন, তারা যেন অবিলম্বে আমার মেয়েকে ফিরিয়ে আনে।
কেউ কেউ কমেন্ট করুন, কমেন্ট।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার দাসপুর, এখানকার 100-রও বেশি পরিযায়ী শ্রমিক এখন নেপালে। সকলেই সোনার গয়না তৈরির কাজ করেন। কেউ বাড়িতে যোগাযোগ করেছেন, কেউ সেটাও করতে পারেননি। দুর্গাপুজোয় সকলেরই বাড়ি ফেরার কথা, কিন্তু সেটা কি পারবেন?
1 ঘন্টা।
বাড়ির সবাই চিন্তায়।
বরকত শেখ, বরকত শেখ, একটু কমেন্ট করে দাও,
ঘটছে আমরা তো ফোনেও দেখছি, তারাও বলছে, তারা ভয়ের মধ্যে ঘরেই আছে, কি হবে না হবে সকলের একটা ভয়েই থাকে।
তোমার নাম লিখবো আমি।
তারপর রাস্তাঘাটও বন্ধ, এবার পূজার সময় ঘর আসবে, এবার কবে আসবে কি হবে, এবার আমাদের ওইটাই চিন্তা।
বলছে যে বর্ডার বন্ধ, কবে খুলবে কবে না করবে। এবার সেই হিসেবে আশা আছে পূজার সময় আসবে, কিন্তু এবারে এই যেরকম যদি পরিস্থিতি হয়, আসবে কি আমাদের থাকবে, তখন আমরা আর কি করবো।
যে কমেন্ট করে তার নামে লিখবো আমি।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা, এখানকার বাসিন্দা বিনিতা মান্না নেপালে ডাক্তারি পড়ছেন, তিনিও আটকে পড়েছেন।
এখন অবরুদ্ধ হয়ে আছে, আটকে আছে, আতঙ্কে আছে, এইটাই সমস্যা। ও বিরাটনগর মেডিকেল কলেজে। আমাদের একটু আতঙ্ক তো আছে। ও বললো যে আমি ভালো আছি, তবে আমাদেরকে হোস্টেলের বাইরে বেরোতে দিচ্ছে না।
নিউজ 18 বাংলা।
নমস্কার, দেখছেন নিউজ 18 বাংলা, আমি রুমেলা রয়েছে আপনাদের সঙ্গে। যে খবরের দিকে শুরুতেই নজর রাখবো, নেতা বাঁচতে এবার নিজেদের মধ্যেই মারপিট। হ্যাঁ, ছবি দেখাবো আপনাদের। নেতা বাঁচতে জেন জেড, জেন জি যাদেরকে আমরা বলি, সেই জেন জি হাতাহাতি। দেখুন একবার সেই ছবি, কি জন্য হাতাহাতি, কি জন্য মারপিট? না নেতা বাঁচতে সেনা হেডকোয়ার্টারের বাইরে মারপিট, ব্যাপক মারপিট সুশীলা কার্কি অনুগামীদের।
মারতে শুরু হয়েছে। বরকত শেখ, তুমি
বালেন শাহ হরকা সাম্পাং গোষ্ঠীর সঙ্গে হাতাহাতি, দুই পক্ষের হাতাহাতি, অভ্যুত্থান।
একটা কমেন্ট করো,
সেই ছবি আপনাদের দেখিয়েছি, বিক্ষোভের ছবি দেখিয়েছি। এবার নেপালের প্রধান কে?
আমি যদি ফলো করো,
তা নিয়ে নিজেদের মধ্যে কোন্দল জেন জি নেতৃত্বের। সেনা হেডকোয়ার্টারের বাইরে এভাবেই চলে ব্যাপক মারপিট। বৈঠকের আগেই মারপিট সুশীলা কার্কি অনুগামীদের। আর এই আন্দোলনের অন্যতম মুখ সুদান গুরুং, সেই সুদান গুরুং এর চোখে জল।
এটা কিসের জন্য হচ্ছে?
জেন জি আন্দোলনের মুখ এই সুদান গুরুং।
এটা হচ্ছে কে কে ভিডিও করছে তার তার নাম লেখা হচ্ছে।
নিজেদের মধ্যে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি, সাংবাদিক বৈঠকে চোখে জল হামি নেপালের প্রধানের।
এবং আমার কমেন্টে যারা পড়বে তারা অনেকে এখানে দেখে যাবে এবং সবাই সবাইকে ফলো করবে। এবং এটা হচ্ছে
সাংবাদিক বৈঠকে চোখে জল হামি নেপালের প্রধানের।
আমার এখানে দেখো তার নামটা লেখা হচ্ছে।
আসলে আবেগ ছিল ভরপুর, এবং সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে নেপালের কি ভবিষ্যৎ, নেপালের প্রধান কে হবে?
এবং ক্রমশ অনেকে ফলো করবে। বকর সত্য, বকর সত্য আমাকে ছাড়ছেন না।
জেনজি যে আন্দোলন শুরু করেছিল, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সুদান গুরুং, নিজেদের মধ্যে যে বৈঠক হয় তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই তার চোখে জল। কথা বলবো এই মুহূর্তে অনিক চট্টোপাধ্যায়, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রয়েছেন আমাদের সঙ্গে। অনিকবাবু, স্বাগত জানাবো নিউজ 18 বাংলা স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি। দেখুন, যে ছবি আমরা দেখছি সে ছবি কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু এটা যে হওয়ারই ছিল তা বোধহয় কেউ কেউ বুঝতে পারছিলেন। আপনার কাছে এর কি ব্যাখ্যা? সত্যিই তো নেপালের প্রধানকে এরম ভাবে যদি নিজেদের মধ্যেই মারপিট চলতে থাকে?
দেখুন, নেপালের যে জেন জি, এদের মধ্যে কিন্তু অনেক ভেস্টেড ইন্টারেস্ট আছে। একটা হলো তো বিভিন্ন নেতার অনুগামী তারা, এবং আরেক ধরনের ভেস্টেড ইন্টারেস্ট তাদের মধ্যে অনেকে চীনপন্থী, অনেকে হয়তো ভারতপন্থী, অনেকে হয়তো কোনো পন্থী নন।
70 থেকে 23 বাদ দিলে
তার চেয়েও বড় কথা, এর চেয়েও বড় কথা,
কত হয়? বলেন, 70 থেকে 23 বাদ দিলে কত হয়?
তারা যাদের অনুগামী, তাদের যারা নেতা, এরা এই অনুগামীরা চাইছেন তাদের নেতাই প্রধানমন্ত্রী হবেন।
কে পারবে? কে পারবে বলেন? কমেন্টে মাধ্যমে জানান। 70 থেকে 23 বাদ দিলে কত হয়?
অর্থাৎ সুশীলা কার্কির অনুগামীরা, বালেন শাহের অনুগামীরা বা অন্যান্য যারা, এবং নিত্য নতুন নাম কিন্তু উঠে আসছে।
70 থেকে 23 বাদ দিলে কার নামে লেখা হবে? কার নামে লেখা হবে? 70 থেকে 23 বাদ দিলে কত হবে?
আজও আমরা একটা নতুন নাম প্রধানমন্ত্রীর দৌড়ে আরেকটা নতুন নাম পাচ্ছি।
70 থেকে 23 বাদ দিলে কত হয়?
ফলে এই নিত্য নতুন নামগুলো উঠে আসছে।
কে পারবে?
এটা আপনি খুব যথার্থ বলেছেন, এটা কাঙ্ক্ষিত ছিল না।
কে 227 জবাব দিতে হবে।
কিন্তু জেনজির মধ্যে যে নানা রকম দ্বন্দ্ব, যে নানা রকম ভেস্টেড ইন্টারেস্ট, তারই বহিঃপ্রকাশ ঘটছে কিন্তু।
এটা হচ্ছে বকর নামটা বকর হয় না, বরকত, বকর লেখা আছে।
এবং এটা কাম্য ছিল না, কেননা গত 17-18 বছর ধরে নেপাল কিন্তু এই ক্ষমতা দখলের লড়াই দেখেছে,
তারপর শেষ হয়ে
হুম
অর্থাৎ কোনো স্থিতিশীল সরকার নেপালে আসেনি। প্রত্যেকেই চেয়েছে প্রধানমন্ত্রী হতে, সরকার ভেঙে গেছে, এমনকি একই সরকারের মধ্যে দু তিনজন প্রধানমন্ত্রী হবেন বলে ঠিক হয়েছে।
তারপর এই বক্স
হুম
ফলে এই যে অবস্থা, আসলে একটা উন্মত্ততার পরে কোনো সুস্থতায় ফিরতে তো সময় লাগে, সেই সময়ে লাগছে।
প্রত্যেকটা ভালো করে এখানে দিতে হবে, তার নাম দিতে হবে, তার নাম নিচে দিতে হবে।
তার চেয়ে বড় কথা যে এই যে ভেস্টেড ইন্টারেস্ট, সেই ভেস্টেড ইন্টারেস্ট গুলো খুব প্রকট হয়ে এখন দেখা দিচ্ছে।
হুম।
বিভিন্ন নেতার যে অনুগামী, তারা চাইছেন তাদের নেতাকেই মসনদে বসাতে, কুর্সিতে বসাতে।
আপনি মানুষ কীভাবে আপনাকে দেখায় বয় মানে কি দেখুন কীভাবে আপনাকে দেখাচ্ছে।
একেবারে অনেকবাবু, ঠিক এখান থেকেই প্রশ্ন। সত্যি তো এক একজনের এক এক ধরনের ভেস্টেড ইন্টারেস্ট আছে, কিন্তু সেগুলো ডিফারেন্সিয়েট করা এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব নয়।
BOY
উন্মত্ততার মধ্যে দিয়ে একটা সুস্থিরতা হয়তো ফিরবে একদিন না একদিন, কিন্তু এভাবে যদি উন্মত্ততা কন্টিনিউড হতে থাকে তাহলে নেপালের আপামর জনতার কাছে শান্তি তো অধরাই থেকে যাবে।
বয় মানে করতে পারবে বয় একটি
শান্তি ফিরবে কোন পথে?
ছেলে। দেখুন
একদম সত্যি কথা। এবং এই উন্মত্ততার শেষে একটা সংগঠিত সিদ্ধান্ত নিয়ে এগোনো, সেটা সবসময় খুব মুশকিল।
কীভাবে দেখাচ্ছে।
কিন্তু একটা দেশ চালাতে গেলে তো উন্মত্ততা বেশি দিন চলতে পারে না।
ঠিক।
সাধারণ মানুষ তাতে সাফার করে। এমনিতেই নেপালের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ।
হুম হুম
নেপালে দারিদ্র্য বৃদ্ধি পাচ্ছে, নেপালে বেকারত্ব মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে।
হুম
ফলে এই যে উন্মত্ততা, এটাকে শেষ করতেই হবে, এটাকে থামাতেই হবে।
হুম।
এবং একটা দেশ কিন্তু দীর্ঘদিন এই উন্মত্ততার মধ্যে দিয়ে চলতে পারে না। কাউকে না কাউকে রাশ ধরতে হবে। একটা সরকার, সেটা অন্তর্বর্তী সরকার হতে পারে, একটা সরকার এসে এই দেশে যাতে শান্তি ফেরে, সেটা কিন্তু ভারতের পক্ষেও ভীষণভাবে প্রয়োজনীয়।
ঠিক। হ্যাঁ। হুম
যেহেতু নেপাল আমাদের একদম ইমিডিয়েট পড়শি, নিকটবর্তী পড়শি বলা যেতে পারে।
হুম।
ফলে সব মিলিয়ে শান্তি খুব কম।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায় ছিলেন সঙ্গে। আর এই নেপালে একের পর এক মন্ত্রীদের পালানোর ছবি ভাইরাল, একের পর এক ছবি।
বসন্ত মাতলাম
দেখুন প্রথম ছবিটা, হেলিকপ্টারে কিভাবে দড়ি ধরে পালাচ্ছেন মন্ত্রীরা। হ্যাঁ, এভাবেই কপ্টার থেকে দড়ি ঝুলছে, আর এই দড়ি ধরে ঝুলছেন তারা। বিপজ্জনক, বিপজ্জনক এই ছবি, কিন্তু তারা এভাবেই পালাচ্ছেন। কিভাবে পালাচ্ছেন? প্রাণ বাঁচাতে। কি জন্য? প্রাণ বাঁচাতে এভাবেই পালাচ্ছেন মন্ত্রীরা। হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলছেন তারা প্রাণ বাঁচাতে, লিটারালি প্রাণ বাজি রাখা যাকে বলে।
মশার
হোটেলের ছাদ থেকে সপরিবারে এভাবেই দেখুন কপ্টারে ঝুলেই পালানোর চেষ্টা।
কফি পা আছে। দেখুন মশার কফি 5 কি বলতে পারি? মশার প্রতি পা আছে।
নেপালের ছবি আপনাদের মনে রয়েছে, ঠিক দুদিন আগের ছবি, অর্থাৎ মঙ্গলবারের ছবি, 9 তারিখের ছবি, যখন রাস্তায় ধরে ধরে মন্ত্রীদের মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে, পেটানো হচ্ছে, জামা কাপড় খুলে দেওয়া হচ্ছে, মন্ত্রীরা বাড়িতে রয়েছেন সপরিবারে, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে।
70-23 বার, 70-23 বার কোথায় বলুন প্রতিদিন 63 বার জানি, সবাই জানে এবং জানে সবাই, আর আমি জানি। আমি সাথে সাথে এই প্রশ্নকে
এই পরিস্থিতি থেকে, জনরোষ থেকে বাঁচতে গেলে কি করতে পারেন মন্ত্রীরা?
প্রশ্ন তারপরে আমি বলছি, তারপর পরিষ্কার ভিতরে সব
কি করতে পারেন? চপারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে হোটেল থেকে পালাতে পারেন।
ভিতরে ভিতরে শুরু করবেন।
বিশ্বাস হচ্ছে না? দেখুন, এই হোটেলে সপরিবারে মন্ত্রীরা ছিলেন, আর্মির চপার, সেই চপারে দড়ি ধরে ঝুলতে ঝুলতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কারণ নিচে তখন দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু করার নেই। যাকে পাবেন মন্ত্রী, আমলা, সরকার ঘনিষ্ঠ, তাকেই ধরে ধরে মারছে জেনজি। বাঁচার উপায় যে করেই হোক আকাশ পথে ঝুলে ঝুলে পালাতে হবে, এলাকা ছাড়তে হবে। নেপাল প্রেস থেকে এই ভিডিও পাওয়া গিয়েছে, যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। হোটেলের ছাদে মন্ত্রী
কি বলেন?
Discover the joy of investing.
মশার প্রশ্ন পা আছে,
Open your free Demat account with Angel One.
Investments in securities market are
পালাচ্ছেন কোন এক সেফ হাউসে।
মশার প্রতি আছে পারবেন না।
দেশ ছাড়তে পারলে তো আরো ভালো হতো, কিন্তু ততক্ষণে ত্রিভুবন এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে।
ঠিক আছে, প্রশ্নের উত্তর আমি বলছি না, আপনারা বলে যাবেন, পারলে বলে যাবেন, আর পারলে আমি বলে দেবো।
জেনজি রাজপথের দখল নিয়ে নিয়েছিল, পরে সেনা নেপালের দখল নেয়। জেনজির হাতে তখন গুরু দায়িত্ব। জেনজি যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের দায়িত্ব এবার উন্নততর নেপাল করতে হবে।
আর প্রশ্ন আপনার
তো তার জন্য নেতা বেছে নিতে হবে। কে হবেন নেতা, তার নাম বলতে হবে, প্রপোজ করতে হবে সেনাকে, তারপর একটা সিদ্ধান্তে আসবে।
ইসলামিক নিয়ে তাহলে
কিন্তু নেতা বাঁচতে গিয়ে কি হলো দেখুন, সেনার হেডকোয়ার্টারের সামনের ছবি দেখুন, গণ অভ্যুত্থান, পালা বদল, তখ্ত পাল্টে যাওয়া, তারপর এই ছবি, কারো হাতে ঝাঁটা, কারো ছাতা, কেউ চটি ছুঁড়ে মারছে, ঘুষোঘুষি চলছে।
এই নাম বলতে পারবে?
এর মধ্যে কেউ বালেন শাহ অর্থাৎ বালেন্দ্র শাহর অনুগামী, দেখুন,
তুমি নিজে বলবে তোমরা নিজে বলবে, তুমি কে বলবে?
আবার কেউ সুশীল কার্কির অনুগামী। আরো একটা ছবি দেখাবো আপনাদের, দেখুন যে আমি নেপাল, যার জন্য একটা সংগঠন তৈরি হয়েছিল, যে সংগঠিত হয়েছিল যে সংগঠনের মাধ্যমে, তার যিনি কর্ণধার, যার হাত দিয়ে আমি নেপাল শুরু হয়েছিল, এই সেই মানুষ কেঁদেই ফেললেন যে এই নেপাল বোধহয় তিনি চাননি। আজ ক্ষমতা দখলের জন্য এরকম হবে, এই নেপাল বোধহয় চাননি।
2 নম্বর প্রশ্ন করবে, কে পারবে? 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন আদর্শ ইসলামের নাম কি?
সুদান গুরুং কাঁদছেন, ওদিকে বালেন শাহ অনুগামীরা মারপিট করছেন।
আদর্শ ইসলামের নাম
কি হবে নেপালের ভবিষ্যৎ? আমার সঙ্গে সম্পূর্ণা গোস্বামী রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ।
কে পারবে?
সম্পূর্ণা, এ ছবি দেখার জন্য নিশ্চয়ই সবাই পুলিশ সরকারের পদত্যাগ চাননি।
কে পারবে? আদর্শ ইসলামের নাম কি
এই ছবি দেখার জন্য তো নতুন সরকার আসবে, শান্তির নেপাল তৈরি হবে, সেটাই তো সবাই চেয়েছিলেন।
পারবে? পারবে শেয়ার করে বলতে পারবে। দুটিকে শেয়ার করে দাও।
কিন্তু এ কি হয়ে গেল? এখান থেকে বেরোনোর উপায় কি?
দেখুন, মানে সত্যি কথা বলতে গেলে আমি মনে করি যে যে কোনো বিপ্লব, সেটা বাংলাদেশ হোক, সেটা নেপাল হোক, সেটা ইন্দোনেশিয়া হোক, কিংবা সেটা আমাদের ভারতবর্ষেরই যে আন্দোলনগুলো হয়, সেটা শুরু হয় একটা ভাবে এবং মাঝখানে গিয়ে সেইটা হাইজ্যাকড হয়ে যায় বিভিন্ন শক্তির দ্বারা। এবং নেপালের ক্ষেত্রেও কিন্তু জেনজিরা যে প্রোটেস্টটা শুরু করে অ্যান্টি করাপশনের বিরুদ্ধে এবং তাদের যে দীর্ঘদিনের ক্ষোভের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, সেটাও মাঝপথ থেকে হাইজ্যাকড হয়ে যায়। এবং এখন যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে সুশীলা কার্কি, যাকে সেনা, নেপালের সেনা এবং অধিকাংশ মানুষ, আমি বলতে চাই যে অধিকাংশ জেনজি থেকে শুরু করে প্রায় অধিকাংশ শ্রেণী, নেপালের শ্রেণীর মানুষ কিন্তু সুশীলা কার্কিকে চায়।
বলতে পারে, কে বলতে পারবে?
কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই গোটা যে প্রোটেস্ট বা যে মুভমেন্টটা, সেটার পেছনে কোথাও গিয়ে ব্যালেন শাহর নাম কিন্তু বারবার উঠে আসছে। এবং এই ব্যালেন শাহ তিনি কিন্তু ইয়াং, একটা ইয়াং শ্রেণীর কাছে কিন্তু তিনি খুবই পপুলার। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার সময় যেহেতু প্রায় অলমোস্ট ডিসাইডেড যে সুশীলা কার্কি তিনি গদিতে বসবেন, এরকম সময় কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিছু বিরোধী শক্তি, অর্থাৎ যারা ক্ষমতা দখলের লোভে সেদিনকে পিসফুল প্রোটেস্টটা আস্তে আস্তে যেভাবে হাইজ্যাক হয়ে গিয়ে একটা মবক্রেসিতে গেছিল।
অর্থাৎ কোথাও ক্ষমতার লোভ প্রকট হয়ে যাচ্ছে সম্পূর্ণ। আরেকটা বিষয় একটু বোঝার চেষ্টা করবো, যদি এরকমই চলতে থাকে তাহলে নেপালের ভবিষ্যৎ কি?
এক্স্যাক্টলি।
এরকম কত মানে অনন্তকাল ধরে তো এভাবে চলতে পারে না, একটা জায়গায় আসতে হবে, একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে।
দেখুন, সিদ্ধান্তের জায়গায় আসতে হবে এটা আমরা জানি, এবং সেই সিদ্ধান্তের জায়গায় কিন্তু অলরেডি সুশীলা কার্কি রয়েছেন, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকেই জানি যে সেনা এবং 5000 ডেমনস্ট্রেটরদের নিয়ে কিন্তু ভোটের মাধ্যমে সুশীলা কার্কি ডিসাইডেড হয়েছেন as the head of the interim government. কিন্তু যখন সেই ডিসিশনটা হয়ে গেছে তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্যাকশন তারা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে যারা ক্ষমতা দখল করতে চেয়েছিল। তো আমার মনে হয় যে যারা এই ফ্যাকশন গুলো আছে তারা সমস্যা তৈরি করবে, কিন্তু এর মাধ্যমে।